হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আমরা কাজ করতেছি, ধান মারতেছি, তো নতুন নতুন অভিজ্ঞতা নিতেছি বন্ধুরা। তো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরলাম আপনাদের মাঝে। তো এই যে আমরা ধান মারলাম, এটা কাড়িও বিক্রি হয় এবং ধানও বিক্রি হয়। এই যে কাড়িগুলা, এটা হলো কাড়ি, আমাদের এলাকাতে কাড়ি বলে, অনেকে খড় বলে। তো এটা গরু খায়। আর এই যে সামনে কিছু কাড়িগুলা পড়ে যায়, ওটা আমরা ঝাড় দিয়ে সামনে সরাই নিতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর এই ধানটা খুব ছোট ছোট হয়, এটা হলো জিরা ধান। এই ধানের চাহিদা খুব বেশি, আর আমাদের এলাকাতে এই ধান খুব ভালো হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত।